হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আমরা শ্যাঙ্গল হাটখোলা থেকে ইন্দের হাটের উদ্দেশ্যে আমরা রওনা দিছি। তো আমাদের টিম মেম্বার আহাদ ভাই, সে শারীরিকভাবে অসুস্থ, তার জন্য সবাই দোয়া করবেন, সে জানি অতি তাড়াতাড়ি আল্লাহ তাআলা তাকে জানি সুস্থতা দান করে। আর আমার একটা জিনিস মনে হয় কি, যে পৃথিবীটা অনুভব করার জন্য মনে হয় সুস্থতাই হইছে সবথেকে বড় একটা শান্তি এবং আরামের বিষয়। আল্লাহ তাআলা আমাদের সবাইকে জানি সুস্থতা দান করে, আমিন। তো আমাদের সামনে একটা পুলিশের গাড়ি, এই গাড়িটা হঠাৎ করে ব্রেক করছে, আবার হঠাৎ করে টান দিয়ে চলে গেছে, কোনো মানে সিগন্যাল বাই নেই, কিছু নাই। যাই হোক, পুলিশে আসলে অনেক নিয়মকানুন শিখায়, কিন্তু তাদের ভিতর কোনো নিয়মকানুন নাই। আল্লাহ তাআলা তাদেরকে জানি তাদের নিয়মকানুন অনুসারে এবং তাদেরকে জানি আল্লাহ তাআলা তাদের নিয়মকানুন অনুসারেই চলার তৌফিক দান করে, আমিন। তো আমরা আমাদের স্বরূপকাঠিতে চলে আইছি। তো এখন গাড়ি থেকে নামিয়া হাঁটা শুরু করছি। আর এটা হইছে স্বরূপকাঠির সুন্দর একটা জায়গা, স্বরূপকাঠি ব্রিজ। এখানে দুইটা কৃষ্ণচূড়া গাছ আছে। এই গাছ দুইটা আসলে ফুল ফুটলে আসলেই অনেক সুন্দর লাগে। তো আমরা ফুলের সময় আসি নাই, সেটা এর আগেও আর একটা ভিডিওতে বলছি। আর এটা হইছে স্বরূপকাঠির গাছের আড়ত, বাংলাদেশের ভিতর অন্যতম। আর এখানে মনে করেন যে যে কোনো জায়গার নাম বললেই আমার মনে হয় বাংলাদেশের যে কোনো জায়গায় গিয়ে যদি বলেন যে স্বরূপকাঠি আমার বাসা, অবশ্যই আমার মনে হয় যে চিনবে। যাই হোক, আমরা এবার আটঘর কুড়িয়ানায় যাইনি, বিভিন্ন সমস্যা ছিল, তার কারণে যাইতে পারি নাই। তো আমরা তার ফিলটা এখন এই স্বরূপকাঠি ব্রিজের গোড়া থেকে নিতে আসি। এখানে পেয়ারা, আবার অনেকে বলে হবরি, যাই হোক যে যেটা বলে। আমরা অবশেষে ট্রলারে বসলাম, এবারে ট্রলার ছাইড়াও দিছে। তো প্রচুর রোদ্দুর, আসলে সেটা বলার মতো না। তারপরেও আমি ভিডিও করতে আছি আর আল্লাহ আল্লাহ করতে আছি যে আল্লাহ একটু বাতাস দাও। যাই হোক, ভালোই লাগে, নদীর পরিবেশটা আসলে অনেক সুন্দর। তো জায়গাটা আসলে অনুভব করতে আছি। আর এটা আমাদের মডেল মসজিদ, স্বরূপকাঠির মডেল মসজিদ। আসলে মসজিদটা যদি আর একটু জমজমাট জায়গায় দিত, মনে হয় যে একটু ভালো হইতো। যাই হোক, এটা এখানে দিছে, তারা কি মনে করে দিছে, হয়তো বা জায়গার সংকট, এই জায়গায় জায়গা আছে এই কারণে দিছে। যাক, সেটা তো আর আমি জানি না, তারপর আমার মতটা আমি প্রকাশ করলাম। আর ভাই মোটামুটি রোদ্দুরের জন্য তার ঔষধের ইটাই দিয়ে থইছে। যাই হোক, আমরা ইন্দ্রহাট পৌঁছে গেছি। সবাই দোয়া করবেন।